ফেব্রুয়ারিতে কি নির্বাচন হবে বলে মনে করেন?
ধন্যবাদ আপনাকে। আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা যে প্রশ্নটা করছেন, এখন এই প্রশ্নটা অনেকের মধ্যে ঘুরপাক খাচ্ছে। যদিও রাষ্ট্রীয়ভাবে আমাদের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে অন্যান্য উপদেষ্টারাও জোর দিয়েই বলছেন যে ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে। এই যে ই প্রত্যয় লাগানো, এই ই প্রত্যয়টাতেই সন্দেহ তৈরি করছে অনেক ক্ষেত্রে, কারণ ই প্রত্যয় লাগানোর তো কোনো প্রয়োজন নাই এখানে। নির্বাচনের তারিখ যেহেতু প্রধান উপদেষ্টা ঘোষণা করছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, রাজনৈতিক দলগুলো ফেব্রুয়ারিতে নির্বাচন ঘিরে প্রস্তুতি নিচ্ছে। নির্বাচন কমিশন প্রতিনিয়ত বলছে যে তারা ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়ার জন্যই প্রস্তুতি নিচ্ছে। তাহলে উপদেষ্টাদের মধ্যে থেকে বারবার কেন এভাবে বলা হচ্ছে যে ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে? অর্থাৎ এই যে তাদের কথা, এই কথার কারণেই অনেক ক্ষেত্রে এটা নিয়ে তর্ক বিতর্ক যাই বলি সেটা উঠছে, কিংবা আপনারাও আজকে যে প্রশ্নটা করছেন সেই প্রশ্নটা করার সুযোগ তৈরি হয়েছে। এবং উপদেষ্টাদের মধ্যে যে সমন্বয়হীনতা, সেই সমন্বয়হীনতা এটাকে আরো বেশি আপনার ই করে তুলছে, মানুষের মধ্যে প্রশ্ন জাগিয়ে তুলছে। কারণ হচ্ছে উপদেষ্টারা এক এক সময় এক এক উপদেষ্টা এক এক রকম কথা বলছে, যে কারণে এই ফেব্রুয়ারিতেও যে নির্বাচনটা হবে কিনা এটা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। কিন্তু যেহেতু আমরা একটা নিবন্ধিত রাজনৈতিক দল, আমরা নির্বাচন কমিশন থেকে ছড়ি প্রতীকে নিবন্ধন আছে, সেই নিবন্ধন নিবন্ধিত দল হিসেবে আমরা অবশ্যই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি এবং সেটা আগামী ফেব্রুয়ারিকে সামনে রেখে আমরা আমাদের প্রস্তুতিটা নিচ্ছি।
আপনারা কি সারা বাংলাদেশে যে যতগুলো আসন আছে সেই আসনগুলোর প্রতি প্রার্থী দিবেন করেন?
আসলে আমরা আরো প্রায় তিন মাস আগে ঘোষণা করেছি যে দলীয়ভাবে আমরা এককভাবেই তিনশো আসনে প্রার্থী এবার দিব এবং সেটা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। অলরেডি আমাদের তিনশো আসনের ইয়ে প্রার্থী আমরা অনেকটাই কনফার্ম করে ফেলেছি। সেখান থেকে দুই দিন আগে না গতকালকে থেকে আমরা প্রার্থীদের প্রচারণাকে শুরু করার জন্য চিঠি দেওয়াও কেন্দ্র থেকে শুরু করে দিছি। অর্থাৎ এখন আমরা প্রার্থীদের নির্বাচনী প্রচারণার যে অনুমোদন পত্র কেন্দ্র থেকে, যেটা অনেকেই বলে গ্রিন সিগন্যাল বা মনোনয়নের প্রথম ধাপ, সেটা আমরা অলরেডি প্রচার প্রচারণার জন্য অনুমোদন অনুমোদনের যে চিঠি, সেই চিঠি প্রার্থীদের দেওয়া শুরু করে করছি। আগামী কালকেও আবার আমরা কয়েকজন প্রার্থীকে দিব, গতদিন তিরিশ জনকে দিছি। ইনশাল্লাহ আমরা খুব দ্রুতই তিনশো আসনে আমাদের যারা প্রার্থী হবে তাদেরকে প্রচার প্রচারণার জন্য যে অনুমোদনের চিঠি, সেই চিঠিটা দিয়ে দিব।
বর্তমান সময়ে একটা গুঞ্জন শুনেছিলাম, যে গুঞ্জনটা হচ্ছে পিআর নির্বাচনের যে বাংলাদেশে যে একটা গুঞ্জন শুরু হয়েছে, তো এখন হঠাৎ করে কিন্তু এতকাল কিন্তু গুঞ্জনটা শোনা যায়নি। তো এটা কি আহ, কোনো রাজনৈতিক বা সরকারের মধ্যে কোনো পরিকল্পনা বা কোনো কি আছে?
আসলে পিআর একটা নির্বাচনের নতুন পদ্ধতি, যে পদ্ধতিতে আমরা অভ্যস্ত না। এই ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থান পরবর্তীতে ইউনূস সাহেব সরকার গঠন করার পরে রাষ্ট্র কাঠামো সংস্কার নিয়ে একটা কমিশন গঠন করে। সেই কমিশনে এবং নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনে কয়েকটি রাজনৈতিক দল পিআর পদ্ধতি নিয়ে প্রস্তাব করেছে। সেই প্রস্তাবনা থেকে মূলত এই প্রশ্নটার অবতারণা।